তুমি ইংরেজি বেশি জানো, এই তোমার অহংকার। তুমি ইংরেজ দেশে গিয়া দেখো, যারা পায়খানার মেথর, যারা পায়খানা সাফ করে, তারাও কিন্তু ইংরেজিতে কথা বলে, ঠিক কিনা বলেন? পায়খানার মেথর, আমরা বলি কি, পায়খানা সাফ করে যারা ইংরেজ দেশে, তারা যারা টয়লেট পরিষ্কার করে তারাও ইংরেজিতে কথা বলে। কই কিসের তোমার অহংকার? তুমি আরবি খুব বেশি জানো, তা তোমার অহংকার। তুমি সৌদিতে গিয়ে দেখো, যারা সুইপার হাসপাতালে ঝাড়ু দেয়, তারাও আরবিতে কথা বলে। কই তুমি আর কি আরবি জানো? তারা তোমার চাইতে শত শত গুণ বেশি আরবি জানে। আলোচনার বিষয় হচ্ছে হিংসা, অহংকার, গীবা, শিকায়ত, এই সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সমাজে, বর্তমান সমাজে যা একদম ৮০ মাইল বেগে চলছে, হিংসা এবং অহংকার। আমি বড়, এই তাকাব্বারি, এই হিংসা যার দিলের ভিতরে থাকতে আল্লাহ রাসূল বলেছেন, ওই ব্যক্তি কঠিন কালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, ঠিক কিনা বলেন? হিংসা এবং অহংকার। আমরা যেই সকল গুনাহের মধ্যে জড়িত, আমরা যেই সকল পাপ করি, অন্যায় করি, অপরাধ করি, হিংসাও এর একটি বিষয়। মানুষ যেই সকল গুনাহের সাথে জড়িত, যেই সকল অপরাধ করে, অন্যায় করে, হিংসা ও এর একটি বিষয়। হিংসা করা কবিরা গুনাহ। আল্লাহ নবী বলেছেন, হিংসা করা কবিরা গুনাহ। আর এই কবিরা গুনাহ যে করবে, একটা কবিরা গুনার কারণে কম পক্ষে ৭,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আল্লাহ নবী বলেছেন, আগুন যেইভাবে পুড়ে কাঠকে ছারখার করে দেয়, জ্বালানি হিসেবে মানুষ যা ব্যবহার করে, কাঠ ব্যবহার করে, পণ বলেন বা বড় চুলা বলেন, রান্না করার স্থান বলেন, কাঠ যেইভাবে পুড়ে ছারখার করে দেয়, হিংসা অহংকার মানুষের ন্যাক আমলগুলি পুড়ে ছারখার করে দেয়।
আপনি যত বড় বুজুর্গ হন না কেন, যত বড় পাওয়ারফুল লোক হন না কেন, আপনার পাঁচতলা বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা আছে, কোনো জিনিসের অভাব নাই। আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, রাত্র 3টার সময় উঠে তাহাজ্জুদ নামাজ পড়েন। আমি বলি, এই বর্তমানে দেখবেন হিংসা, অহংকার 80 মাইল বেগে বর্তমানে চলছে, ঠিক কিনা বলেন? আপনি যত বড় বুজুর্গ হন না কেন, আপনার ভিতরে যদি হিংসা থাকে, আপনার কোনো ইবাদত কবুল হবে না। এটা আমার কথা না, আল্লাহ রাসূল বলেছেন, যার দিলের ভিতরে এক জাররা পরিমাণ, এক জাররা তো বোঝে, একটা সরিষার দানার 70 ভাগের এক ভাগ হলো এক জাররা। আমি যদি উদাহরণ দিই, আপনারা অবশ্যই বুঝবেন। মনে করেন আপনার ঘরে টিনের চাল আছে, টিনের চাল যখন সকালবেলা ছোট্ট ফাঁকা দিয়ে যখন রোদ পড়ে, আলো পড়ে, দেখবেন চোখের সামনে বিন্দু বিন্দু শত শত এভাবে দেখা যায়, ঠিক কিনা বলেন? এই যে চোখের সামনে দেখা যায়, এটাকে বলা হয় এক জাররা। এই এক জাররা পরিমাণ যেই ব্যক্তি ভিতরে হিংসা আছে, অহংকার আছে, আমি বড়, আমি অমুকের চেয়ে বড়, আমি বলি আপনি লিখে রাখেন ডায়েরিতে, আপনার জন্য জান্নাত হারাম। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হিংসা করেছে মিস্টার ইবলিস। মিস্টার ইবলিসের মতো কেউ এত বড় বুজুর্গ ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এত বুজুর্গ ছিল, যার কারণে আমার মালিক আল্লাহ তাকে ফেরেশতাদের প্রশিক্ষণের দায়িত্ব দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, এই ইবলিসের, এই শয়তানের নাম ছিল আজাজিল ফেরেশতা। তাফসীরের ভিতরে পড়েছি, এই আজাজিল একদিন দুই দিন নয়, আপনি আর কত ইবাদত করেছেন বা কত ইবাদত করতে পারবেন। এই শয়তান একদিন দুই দিন নয়, 6 লক্ষ বছর ইবাদত করেছে। তাফসীরের ভিতরে পড়েছি কত বছর? 6 লক্ষ বছর ইবাদত করেছে। শয়তান আল্লাহ পাকের দুইটা কাজ অমান্য করেছে। একটা হলো আল্লাহ পাক বলেছে যে আমি যে আদমরে সৃষ্টি করেছি, বানাইছি আমি, এই আদমের সম্মানার্থে তুমি সেজদা করো, নাকি আদমের সম্মানার্থে তুমি সেজদা করো। আরেকটা আছে সেজদা করে নাই, এই একটা অপরাধ, আর আল্লাহর হুকুম মানে নাই, এই একটা অপরাধ। মিস্টার ইবলিস শয়তান দুইটা অপরাধ করেছে। কিন্তু যেই মুসলমান নামাজ পড়ে না, আল্লাহ পাক দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। যেই মুসলমান নামাজ পড়ে না, আপনারা বলেন তো ওই মুসলমান আল্লাহ পাকের কয়টা হুকুম অমান্য করে? 5টা হুকুম অমান্য করে। বলে আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেই মুসলমান দৈনিক নামাজ পড়ে না, আল্লাহ পাকের 5টা হুকুম নামাজের মধ্যে 5বার ডাকা হয়। মুয়াজ্জিন সাহেব আযান দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। ডাকা হয় দৈনিক 5বার। অথচ দেখা যায় এই মুসলমান দৈনিক 5 বারে আল্লাহ পাকের 5টা হুকুম অমান্য করে, আর মিস্টার ইবলিস আল্লাহ পাকের হুকুম অমান্য করছে কয়টা? দুইটা। একটা হলো আল্লাহ পাক বলেছেন আদমকে সেজদা করো তার সম্মানার্থে, আর একটা আছে সেজদা করে নাই, দুইটা হুকুম অমান্য করেছে। এটা আমার কথা না, তাফসীর কারকদের কথা, কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন, পৃথিবীর মানুষ যেন শিক্ষা নেয়, পৃথিবীর মানুষ যেন কঠিন কালেও যেন হিংসা না করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ পাক পৃথিবীর মানুষের জন্য কোট করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন আল্লাহ পাক বলেন ওয়াইজ কুলনা লিল মালাইকাতি, আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে বললেন যে আদমকে সেজদা করো, কি বলেছে? সবাই জবাব দেন, কি বলেছে? আদমকে সেজদা করো। ও তো সেজদা করলো না, সবাই সেজদা করলো। ওয়াইজ কুলনা লিল মালাইকা, ফেরেশতাদেরকে আল্লাহ পাক যখন বললেন সেজদা করো, সব ফেরেশতারা সেজদা করলো, শুধু ইবলিস ব্যতীত। আবা ওয়াস্তাকবারা, সে সেজদা করলো না, সে সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, এই সেজদা না করার কারণে সে কাফের হয়ে গেল। এখন বুঝতে হবে কাফের শব্দের অর্থ কি নাকি? যেহেতু এখানে লেখা আছে তাফসীর মাহফিল, কেননা তাফসীর করতে হবে। বর্তমানে বিভিন্ন জায়গায় মাহফিল হয়, দেখছি সব কিসসা কাহিনী, ঠিক কি না বলেন? কোরআনের একটা কথা নাই, সব কিসসা কাহিনী। কে কি করছে, অমুক দাদা কি করছে। আল্লাহ পাক বললেন সেজদা করো, কিন্তু সেজদা যখন করলো না, ওয়া কানা মিনাল কাফিরিন, সে আল্লাহ পাকের হুকুম অমান্য করলো। কাফের মানে অস্বীকার করা। কাফের অর্থ কি? অস্বীকার করা। সে অস্বীকার করলো, অস্বীকার তো করলি, বরং আল্লাহ পাক বললেন আমি যখন তোমাকে নিজেই সেজদা করতে বললাম, এখন দেখা যায় বর্তমানে অনেক মুসলমান আছে, আল্লাহ বলেছেন নামাজ পড়ো, সেজদা করো, রুকু করো, কিন্তু করে না, ঠিক কিনা বলেন? সেজদা তো করলোই না, বরং আল্লাহ পাক জিজ্ঞেস করলো আমি যখন তোমাকে নিজেই যখন সেজদা করতে বললাম, সেজদা করার যখন হুকুম দিলাম, কোন জিনিস তোমাকে ফিরায় রাখলো, কেন তুমি সেজদা করলা না? ও আল্লাহ কি বলতে আছে যে ক্বালা মা মানাকা আল্লাহ তাসজুদা ইজ আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। সেজদা তো করলেই না, বরং আল্লাহকে বলতে আছে আমি কেন সেজদা করব? আল্লাহকে শিক্ষা দিতে আছে যে আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। ও বলতে আছে আমি তার চাইতে বড় উত্তম। এই দেখো, এই পৃথিবীতে শয়তান মার্কা যত মানুষ আছে, দেখবেন ওদের অহংকার বেশি, ঠিক কিনা বলেন? ওদের অহংকার বেশি, ক্ষমতা আমার লাগবে, একদিন দুই দিন নাই, আমার ক্ষমতা লাগবে 40 সাল পর্যন্ত। বলেছে না? 40 সাল পর্যন্ত এত ক্ষমতা লাগবে, তোমার এত ভাব, এত অহংকার। আল্লাহ বলেন 40 সাল করে দেখাইতেছি, মজা দেখাইতেছি। 40 সাল তো বড়, 16 বছরের মধ্যে পতন ঘটে গেছে, ঠিক কিনা বলে? সবাই বলে ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে যারা এই অহংকার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে ধ্বংস করে দিয়েছে। আল্লাহকে বলল আমি কেন সেজদা করব? আমি হলাম আগুনের তৈরি, আমি আগুনের তৈরি, আমি ওর চাইতে বড়, আমি থাকি উপরে, আর ও আছে মাটির তৈরি, আমি উপরের লোক, আমি ঊর্ধ্বগামী জিনিস হয়, আমি নিম্নগামী কেন আমি সেজদা করব? কেন সেজদা করব? সেজদা তো করলোই না, বরং আল্লাহকে যুক্তি দিতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তুই সেজদা করলি না, বরং আমাকে তুই যুক্তি দাও, যা এই জান্নাত থেকে বের হয়ে যা, এখনই যা, জান্নাত থেকে বের হয়ে যা। ও যে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, মনে করেন আপনার ছেলে অপরাধ করেছেন, আমি উদাহরণ দিলে আপনারা বুঝবেন, আপনার ছেলে মনে করেন অপরাধ করেছে, বা আপনি অপরাধ করেছেন আপনার বাবার সাথে, আপনার মায়ের সাথে অপরাধ করেছেন, বা ওস্তাদের সাথে বেয়াদবি করেছেন, যদি বলেন আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, দেখবেন বাবা কিন্তু ওই সন্তানকে ক্ষমা করে দেয়, ঠিক কিনা বলে? মা কিন্তু সন্তানকে ক্ষমা করে দেয়, ওস্তাদ কিন্তু ওই ছাত্রকে ক্ষমা করে দেয়। কিন্তু যখন ও গাদ্দারি করে যে অপরাধ করছি আরো করব, এই রকমের মাথা ভাঙ্গা মানুষ আছে না বলে? শয়তান ও আল্লাহর সাথে মাথা ভাঙ্গামি করছে, গাদ্দারি করছে। আল্লাহ বলে, যখন আমি তোকে সেজদা করতে করলাম, তুই যখন করলি না, বরং গাদ্দারি করলি, এখন এই জান্নাত থেকে বের হয়ে যা। ও আল্লাহকে বলতে আছে, আল্লাহ যে আদমের কারণে আমি বিতাড়িত হইলাম, আমি জান্নাত থেকে বের হয়ে গেলাম, এই আদম সন্তান এই পৃথিবীতে কতদিন থাকবে? এই আদম সন্তান পৃথিবীতে যতদিন থাকবে আমাকে আপনি ততদিন শয়তানি করার মতো তৌফিক দেন। কোরআনের কথা, তাফসীরের কথা। আল্লাহকে বলতেছে, এই আদম সন্তান পৃথিবীতে যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমাকে হায়াত দেওয়া লাগবে। আল্লাহ বলে ঠিক আছে, মঞ্জুর, তোর দোয়া কবুল হলো। তবে তুই জেনে রাখ, যারা এই তোর মতো শয়তানি করবে আমি প্রত্যেককে আমি জাহান্নামে দিব। বলে নাউজুবিল্লাহ। প্রত্যেককে জাহান্নামে দিব। এই পৃথিবীতে যারা এই শয়তানের মতো অহংকারী করবে, আপনি জেনে রাখেন, আল্লাহ রাসূল বলেছেন, যার অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ অহংকার থাকবে, ও মুসলমান, নামাজ পড়েন, রমজানে রোজা রাখেন, কিন্তু এখন পর্যন্ত অহংকার ছাড়তে পারেন নাই, হিংসা ছাড়তে পারেন নাই, আপনি একটু চিন্তা করেন, আপনার এই হিংসার কারণে আপনাকে কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহু আকবার। কিসের এত অহংকার? তোমার বংশের অহংকার। কিসের এত অহংকার? তোমার বংশের অহংকার। আমার বংশ বড়। আছে দেখবেন অনেক মানুষ আছে বংশের গৌরব করে, আছে না? বংশের গৌরব করে। আমি বলি কিসের এত তোমার অহংকার, কিসের এত হিংসা? বংশের অহংকার যে আমি তালুকদার বংশে জন্মগ্রহণ করেছি, আমি হিকদার বংশের লোক, আমি সৈয়দ বংশের লোক। না না, বংশের কোনো অহংকার নাই। আছে বংশের যদি অহংকার থাকে, বংশের যদি কোনো গৌরব থাকে, তাহলে আল্লাহ রাসূলের মতো কারো বংশ শ্রেষ্ঠ না। আল্লাহ রাসূল সম্ভ্রান্ত পরিবারের লোক, কুরাইশ বংশের লোক। আল্লাহ রাসূল কিন্তু বংশের গৌরব করেন নাই। আপনি সলিমুদ্দিন বশীবর্তী হয়ে আপনি বংশের গৌরব করেন, বংশের কোনো গৌরব নয়। এই কান খাড়া করে শুনতে হবে, লড়াচড়া কম। বংশের কোনো গৌরব নয়, কেননা হ্যাঁ বংশের গৌরব আছে এটাই যে আমি আমার বংশে শিক্ষিত মানুষ আছে, আমার বংশে চোর নাই, ডাকাত নাই, গৌরব করা যাবে না। কিন্তু শুকরিয়ার বিষয় হচ্ছে যে আমার বংশে চোর নাই, ডাকাত নাই, কোন স্যাঁচরামি কেউ করে না, বদমাশি কেউ করে না। এটাকে বলা হয় সম্মানিত বংশ, ঠিক কিনা বলেন? কই তোমার কিসের এত অহংকার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ফালাকের 5 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আয় আল্লাহ গো, হিংসুক যখন হিংসা করে, ওই হিংসুকের সকল হিংসা থেকে আপনার কাছে আশ্রয় চাই। কিসের এত হিংসা? তুমি বিদ্যা তোমার গৌরব যে আমি টাইটেল পাস করেছি, আমি বিকম পাস করেছি, আমি মাস্টার্স পাস করেছি, এইটা তোমার অহংকার। না না, আপনাকে চিন্তা করতে হবে যে আমি যে বিদ্যা অর্জন করেছি, আমি যে লেখাপড়া করেছি, এই পরিমাণ যদি আমি আমল না করতে পারি, তাহলে এই বিদ্যা অর্জন করে আমার কোনো লাভ নাই। তাহলে যে বিদ্যা অর্জন করে আমার কোনো লাভ নাই, এই বিদ্যার অহংকার করে আমি কেন ধ্বংস হয়ে যাব? কই আপনি ইংরেজি বেশি জানেন, এইটা আপনার অহংকার। অনেক আছে দেখবেন ইংরেজিতে কথা বলেন, সব জায়গায় বলে, যারা ইংরেজি বুঝে না তাদের কাছেও বলে, আছে না? কোন রকমের একটু শিখছে, হয়তো মনে করেন কয়েকদিন বরিশাল কলেজে পড়েছে, বিএম কলেজে পড়েছে, ঢাকা ভার্সিটিতে পড়েছে, কিছু একটু শিখছে। সাধারণ মানুষ যারা ইংরেজি না জানে তাদের সাথেও ইংরেজিতে কথা বলে, আছে না? কই তুমি ইংরেজি বেশি জানো, এই তোমার অহংকার। তুমি ইংরেজ দেশে গিয়া দেখো, যারা পায়খানার ম্যাথ, যারা পায়খানা সাফ করে, তারাও কিন্তু ইংরেজিতে কথা বলে, ঠিক কিনা বলে? পায়খানার ম্যাথ আমরা বলি কি, পায়খানা সাফ করে যারা ইংরেজ দেশে, তারা যারা টয়লেট পরিষ্কার করে তারাও ইংরেজিতে কথা বলে। কই কিসের তোমার অহংকার? তুমি আরবি খুব বেশি জানো, তা তোমার অহংকার। তুমি সৌদিতে গিয়ে দেখো, যারা সুইপার হাসপাতালে ঝাড়ু দেয় তারাও আরবিতে কথা বলে। কই তুমি আর কি আরবি জানো? তারা তোমার চাইতে শত শত গুণ বেশি আরবি জানে। অনেক আছে দেখবেন মানুষের ভালো দেখতেই পারে না, আছে না সমাজে? অমুকের ছেলে, আমি এলাকার মাতবার, এলাকার মোড়ল। আগে দেখবেন যারা সালিশি ব্যবস্থা করত, এলাকায় যারা গণ্যমান্য লোক তাদেরকে মোড়ল বলা হতো। আমি এলাকার মোড়ল, হ্যাঁ আমার পাঁচটা ছেলে, আমি কিছুই করতে পারলাম না। আর অমুকের ছেলে সাধারণ মানুষ, মানুষের সাথে ডেলি কাজ করে, তার ছেলে শিক্ষিত হলো, চাকরি নিল, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আর আমি এলাকার বর মেয়া, আমি কিছুই করতে পারলাম না। আছে না? হিংসার কোনো অভাব নাই। আমি বলি।